শারদ সম্মান দু হাজার চব্বিশ, এবারে শারদ সম্মান পেল টালিগঞ্জের শান্তিপল্লী। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক কৌশর আলী, সভাপতি তীর্থঙ্কর মুখার্জি, হাওড়া জেলার সভাপতি সোমনাথ খাঁ সহ সভাপতি রঞ্জিত সিং, সদস্য সঙ্গীতা সহ শান্তিপল্লী পুজো কমিটির সভাপতি, সম্পাদক ও সদস্যদের উপস্থিতিতে শারদ সম্মান দু হাজার চব্বিশ তুলে দেওয়া হয়।
Shantipalli. Hip hip hooray! Three cheers for Shantipalli. Hip hip hooray! Three cheers for Shantipalli. Hip hip hooray!
নমস্কার, আমার নাম সুজাতা ঘোষ। আমি শান্তিপল্লী নিবাসীর একজন মেম্বার। আমাদের এবার পুজোর থিম হচ্ছে বাংলার মাটি বাংলার মা, যেটি আমাদের পুজোতে পুজোর থিমে পুরোপুরি মাটির ছোঁয়া রাখা হয়েছে এবং আমাদের পুজোতে ব্যবহৃত থালা, গ্লাস, সরা এগুলো পুজোর কাজে ব্যবহৃত হচ্ছে মাটির জিনিস এবং আমাদের পুজো মণ্ডপে ব্যবহৃত হয়েছে মাটির পুতুল, মাটির ঘন্টা, এগুলো।
বেঙ্গল মিডিয়া ক্লাবের প্রেসিডেন্ট হিসাবে কি বলতে চাইছেন?
বেঙ্গল মিডিয়া ক্লাবের প্রেসিডেন্ট হিসাবে প্রথমেই বলবো যে এখানে এসছি, এখানে এসে ক্লাবের প্রত্যেক মেম্বার্সদের তাদের যে হসপিটালিটি সেটা প্রচণ্ড ভালো লাগলো এবং তারা যে থিম, যে থিমের সঙ্গে গ্রাম বাংলা এই শহরের বুকে, শহরের উপকণ্ঠে দাঁড়িয়ে গ্রাম বাংলা মিলেমিশে একাকার হয়ে গেছে এবং তার সাথে বীরভূমের বাউল গান, এই সব কিছু মিলিয়ে অন্যরকম পরিবেশ, অন্যরকম একটা জগতে বিচরণ করছি। তাই জন্য এত ভালো একটা পুজো আয়োজন করার জন্য ওনাদেরকে আমি কমিটির সবাইকে, যারা এক্সিকিউটিভ মেম্বার্স রয়েছেন, কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট, সমস্ত অফিস আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এইভাবেই আরও এগিয়ে যান। আমি শুনলাম ছিয়াশি বছর, তাই তো? ছিয়াশি বছরের আপনাদের পুজো, আপনাদের এইভাবেই শতবর্ষের দিকে পুজো এগিয়ে যাক। You will touch culmination of success.
আমাদের এবার তুলে ধরা হয়েছে মাটির গ্লাস, মাটির ঘন্টা, মাটির থালা, এইগুলো নতুন ধরনের স্থাপিত আমরা তুলে ধরা হয়েছে। সেই তুলনায় আমাদের যে মায়ের মূর্তি তৈরি করা হয়েছে প্রদীপ রুদ্রপাল, সেই থিম অনুযায়ী মায়ের রূপ করেছেন। এবার আমাদের লাইটিং খুব চমকপ্রদ হয়েছে, যারা পরিবারকে নিয়ে আসবে তাদের খুব আনন্দ পাবে। নতুন ধরনের আলোর ব্যবস্থা করা হয়েছে। আর শান্তিপল্লী পূজা সমিতির তরফ থেকে আহ্বান করা হচ্ছে সবাইকে, এই আমাদের বাংলার বাংলাকে এবং বাংলার দুর্গাপূজাকে বিশ্ববাজারে যেন এক নম্বর স্থান অধিকার করার চেষ্টা করা সবাই প্রয়াস করতে পারে।
Bengal Media Club থেকে আপনি শারদ সম্মান পেলেন, সেই ব্যাপারে কি বলবেন?
আমরা খুবই খুশি এর জন্যে।
আর কি বলবেন?
আপনারা যে আমরা ধন্যবাদ জানাচ্ছি, এত কষ্ট করে আপনারা যে এত দূর এই বৃষ্টি বাদলের সঙ্গে আপনারা এসেছেন, এর জন্য ভীষণ ভীষণ ধন্যবাদ।
আজকে আমরা বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে সাদর শারদ সম্মান দু হাজার চব্বিশ যে আমরা দিতে চলেছি আজকের এই ক্লাব, আমরা এসেছি রবীন্দ্র সরোবরের কাছাকাছি একটি সুন্দর পরিবেশযুক্ত ক্লাব। ক্লাবের নাম যেন কি আপনাদের?
শান্তিপল্লী পূজা সমিতি,
শান্তিপল্লী পূজা
শান্তিপল্লী পূজা সমিতি।
পূজা সমিতি।
এরা এবছর মাটির তৈরি সমস্ত উপকরণ দিয়ে এবছরের মণ্ডপ সজ্জা করেছেন এবং এদের আলোকসজ্জা, মণ্ডপসজ্জা এবং প্রতিমা যে প্রতিমার যে এ আমরা দেখলাম সাজ খুব সুন্দর লেগেছে। আমরা আমরা শান্তিপল্লীর সভাপতিকে পেয়েছি। আপনার নাম?
জয়ন্ত ব্যানার্জি।
হ্যাঁ, আপনার আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে যে আপনাদের এই পুজো কমিটিকে, বেঙ্গল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে যে আপনাদের এই পুজো কমিটিকে আমরা শারদ সম্মান দু হাজার চব্বিশ দিতে পারলাম, তাতে আপনাদের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া?
আচ্ছা, আমাদের ক্লাব এবার ছিয়াশি বছরে পদার্পণ করলো। বেঙ্গল মিডিয়া ক্লাবকে সেজন্য আমরা ভীষণভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই সমস্ত পরিকল্পনা কভার করার জন্য। এবং আমরা আমাদের এই বার্তা দিতে চাই, আমাদের ক্লাবের নাম শান্তিপল্লী, যাতে এই শান্তিটা সমস্ত আপনাদের মিডিয়ার মাধ্যমে যেন সারা কলকাতা এবং সারা পৃথিবীর যেন শুরু।